আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আমার আম্মু দাঁড়িয়ে আছে।
এই জাহিল, এই জাহিল।
আমার কই আর কই আম্মু দাঁড়িয়ে।
তো আমরা অলরেডি আমার ঘরের অবস্থা দেখেন, বস্তিখানা হয়ে আছে। এই যে এই যে আমার ঘর,
আমার কই আমি কই
লাগেজ টাগেজ সব গুছানো,
আম্মু আমার কই
সব কিছু লাগেজে মানে রাখতে পারিনি, কিছু আছে আবার পলিথিনে রাখছি।
আম্মু দাঁড়িয়ে আম্মু দাঁড়িয়ে।
কারণ হচ্ছে মানে লাগেজ যেগুলো আছে আরো নিচে আছে, ওগুলো আনতে হবে। ওগুলোর জন্য হচ্ছে সব উপরে মানে ভালো কাপড় চোপড় রাখবো। আর এদেশে সবচেয়ে হচ্ছে কি বলে বেশি ভেজালের জিনিস হচ্ছে জ্যাকেট।
আমি কোথায় আসছি তা বেশি কম কম বিতু
এত ভারী ভারী জ্যাকেট আপনাদেরকে দেখাই, দেখেন এগুলো বাংলাদেশে পরলে মানুষ একেবারে মনে করেন গরমে পুরা আরো মানে শীতের মধ্যে ঘামাবে এরকম একটা অবস্থা, পুরো এক একটা বস্তা।
শিখা বুড়া আমার অবস্থা।
হ্যাঁ রাখো আহিল, রাখো তো আহিল, রাখো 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 আবু, আসো আসো, রাখো রাখো, ধরো এটা ধরে রাখো।
ও
আহিল আমার হচ্ছে সঙ্গী সাথী, আহিল দিয়ে কাজ করতেছে। রাখো, এদিকে আসো, আসো, আমার কাছে আসো, ধরো ধরে রাখো। রাখতে বলছো এগুলো?
আমার একটা আছে।
না এগুলো না, এগুলো হচ্ছে আম্মু জামা কাপড় এখানে থাকুক। দেখো কত বড়
আমি কত করবো?
ভারী জ্যাকেট।
আমি বাড়ি দেখে থাকাই।
হ্যাঁ তুমি এটা রাখো, এটা রাখো, এই যে জ্যাকেট রাখবো, জ্যাকেট।
আমি আমি
এটা ধরো, ধরো ধরো, হ্যাঁ রাখো।
আমার কি দেখি? আমার জামা কাপড়
কয়েকটা পলিথিন হবে, শুধু একটা আর দুইটা না, মনে করেন দশ পনেরোটা পলিথিন হবে, সব ঢুকাচ্ছি।
আমু আমার শুটাকে দেবে। আমার আমার কান কই
এগুলো কেন করতেছি সেগুলো আপনারা জানতে পারবেন, সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। প্রতিদিন আমি একটা একটা করে আপলোড করব, আমি কি করতেছি না করতেছি। এগুলো সব হচ্ছে ভারী জ্যাকেট। আগে চিন্তা করছি লাগেজ করি, হয়তোবা অনেকেই গেস করতে পারছেন যে কেন আমি এগুলো গুছাচ্ছি, কারণ এগুলো একমাত্র তখনই গুছায় বাসা চেঞ্জ না হলে বাংলাদেশে গেলে, তাই না? কিন্তু আমরা তো বাংলাদেশে যাব না, এটা নিশ্চিত।
আমার আমু আমু
কারণ হচ্ছে বাংলাদেশে তো আর এরকম বস্তা বস্তা ভরে নিয়ে যাওয়া যায় না লাগেজ ছাড়া।
আমু আমার কই ও তাই কই কত বাই
হ্যাঁ কত ভারী ভারী এক একটা জ্যাকেট যে বলার বাইরে, অনেক ভারী ভারী জ্যাকেট এগুলো।
আব্বা সামনে আমি কম আমি কত কম আমার পৃথিবীতে আসছে। বিটি নামে বিটি নামে বিটি নাম আমার বিটি নামে নামে
এটার মধ্যে সব ভারী ভারী জ্যাকেট রাখলাম। এটা হচ্ছে আহিলের জ্যাকেট, এটাও ঢুকায় রাখি।
তাই দেখি
হ্যাঁ এই যে আহিলের জ্যাকেট সব ঢুকায় রাখলাম। হুম আহিলের জ্যাকেট ঢুকায় রাখলাম। তারপরে জিন্সের প্যান্টগুলো রাখতেছি একটা একটা করে, সবকিছু রাখতেছি, কারণ এগুলো অনেক ভারী, এই জন্য এগুলো
আমি মামা
হ্যাঁ, এগুলো দেশে লাগে, এদেশ এদেশে না সব দেশেই লাগে। কতগুলো লাগেজ, কতগুলো পলিথিন করলাম সেটা আপনাদেরকে দেখাই একটু সামনে থেকে। আজকের মতো আমার কম্বল ভাঁজ করা হয়ে গেছে।
আমি স্বামীতে কেমন
একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা পলিথিন হয়ে দেখতে পাচ্ছেন যে লাগেজ হয়েছে কয়টা, একটা, দুইটা, তিনটা লাগেজ হয়ে গেছে।
আমি তিনটা টাকা
আরও লাগেজ আসবে নিচে থেকে। এই কম্বলগুলো আর যেগুলো আছে সেগুলোর ভিতরে রাখবো। আমার মোটামুটিভাবে এগুলো খালি হয়ে গেছে।
আমি খাই।
তো ভালো থাকবেন।
টাটা পিস।
পরবর্তীতে আর কি কি গুছাবো সেটা আপনাদেরকে দেখাবো। তবে একটা জিনিস কি, এবারই শেষ আমাদের গুছানো, ইনশাল্লাহ আর আমাদের গুছানো লাগবে না, কারণ ইনশাল্লাহ নিজে যেখানে উঠতেছে সেটা সম্পূর্ণ নিজেদের।
আমি গুছানো আমি গুছানো শেষ।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।